এটা নরেন্দ্র মোদীর জামা, এটা শেখ হাসিনার বাতারের জামা, আর চেয়ারটা হলো আমার বাঘের টাকা, আমার বাঘেরটা নিয়ে গেছি, কেউ মাইন্ড করেন না। আর যারা কিছু নিতে পারে না ওরা সবাই মিলে স্বাধীনতা পাইছি।
আমার ঈদের চাইতেও বেশি খুশি লাগতেছে।
এই অনুভূতি প্রকাশ করার মতো না,
প্রকাশ করার মতো না।
শেখ মুজিবের বাংলাদেশ এবার বুঝি হলো শেষ, শেখ হাসিনার বাংলাদেশ এবার বুঝি হলো শেষ।
আনন্দ ভাই, আনন্দ, আনন্দ, অনেক আনন্দ লাগতেছে। বিজয় 24, বিজয় 24।
দেখেন সোনি টিভি ভাই, আপনারা অনেক টাকার
গণভবনের ভিতর থেকে নিয়ে আসছি ভাই, অনেক কষ্ট করে আনছি।
শান্তি লাগতেছে?
শান্তি মানে কি একদম শান্তি।
যান বাসা যায়, তো দেখতে পাচ্ছেন যে যে যা পারছে তারা কিন্তু সব কিছু নিয়ে আসছে।
আন্দোলনটা সফল হয়েছে।
বাংলাদেশের মানুষ কতটা ক্ষিপ্ত সেটা আসলে বলার বাহুল্য রাখে না। যে আজকের এই বিজয় মিছিল দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের কি অবস্থা, যে বাংলাদেশের মানুষজন তারা একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে যে যা পারছে, যে যা পারছে তাই নিয়েছে। একটু অনুভূতি বলেন।
আমার ঈদের চাইতেও বেশি খুশি লাগতেছে।
এই অনুভূতি প্রকাশ করার মতো না,
প্রকাশ করার মতো না।
শেখ মুজিবের বাংলাদেশ এবার বুঝি হলো শেষ, শেখ হাসিনার বাংলাদেশ এবার বুঝি হলো শেষ।
বিজয় হয়েছে, জনগণের বিজয়।
তো দেখতে পাচ্ছেন যে জনগণের কিন্তু আজকে বিজয় হয়েছে। তারা বলতেছে জনগণের বিজয় হয়েছে, জনগণ
আমরা দেখলাম আর কি, শেখ হাসিনা পালানোর পরে আমাদের সাধারণ জনগণের স্রোত দেখলাম করা হয়েছে। আজকে আমাদের ছাত্র ভাইদের আন্দোলনের কারণে আমরা আজকে বিজয় অর্জন করছি। আমরা চাই যে ভবিষ্যতে
বাদ, এখন নতুন মুক্তিযোদ্ধা যারা হয়েছে তাদের পরিবারকে প্রতি মাসে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। আগের মুক্তিযোদ্ধা সব বাদ, ওরা দেশ স্বাধীন করছে, কিন্তু এখন আইসা আর স্বাধীন করতে পারে নাই। এখন যারা মায়ের বুক খালি করছে তাদেরকে ভাতা দেওয়া হবে, তাদেরকে তারা নতুন মুক্তিযোদ্ধা তাদের পরিবারকে দেওয়া হবে, ঠিক আছে?
শেখ হাসিনা ভুয়া ভুয়া আর কিচ্ছু না।
স্বৈরাচার, স্বৈরাচার খুনি, স্বৈরাচার খুনি, স্বৈরাচার খুনি।
ওর বিচার আল্লাহ করছে। আজকে জনগণের মনে
সাহস দিছে কারা? আপনাদের সাহস দিছে কারা?
হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আজকে জনগণের মধ্যে তৃপ্তি আসছে।
ধন্যবাদ। তো দেখেন,
ছেড়ে দেয় না
মহিলা ফেরাউন।
তো দেখেন যে
ইন্ডিয়ান দালাল বিদায় হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা বিদায় হয়েছে। জনগণের বিপক্ষে গেলে এমনই হবে, এমনই হবে।
24-এর যুদ্ধ পাইছি, 24-এর যুদ্ধে, এই যে 24-এর যুদ্ধের জিনিস।
স্বাধীন ভাই, আমরা স্বাধীন। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্র জনতা এবং সাধারণ মানুষ তারা কিন্তু রাস্তায় নেমে এসেছে।
শেখের চারক সন্তান পালায় গেছে দেশ থেকে। যদি পাবলিক পাইতো আর মারে বাপ খিচ্চা মারতো, আর মারার সুযোগ পায় না।
এই যে দেখেন ফ্যামিলি সরকার,
অনুভূতি আসলে স্পিচলেস হয়ে গেছে, কি বলবো, শুধুমাত্র একটা বই পাইছি।
আমরা স্বাধীন করতে পারছি এজন্য সবাইকে ধন্যবাদ,
আলহামদুলিল্লাহ, নতুন প্রজন্মকে ধন্যবাদ, ছাত্রদেরকে আসলে কি বলবো, অনেক অনেক কৃতজ্ঞ, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ।
তাদেরকে অনেক ধন্যবাদ, তারা বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা।
ধন্যবাদ, ধন্যবাদ। তো দেখছেন যে এখানে কিন্তু ছাত্র জনতার উৎসবমুখী ভিড় এবং কিছু মানুষ আসতেছে, কিছু মানুষ রাস্তায় বের হয়েছে তাদের অনুভূতি প্রকাশ করার জন্য। দেখতে পাচ্ছেন যে গণভবনে সব কিছু কিন্তু তারা নিয়ে এসেছে, যে যা পারছে, যার যার যেটা দরকার তারা কিন্তু নিয়ে এসেছে।
ভাই, গণভবনের জিনিস, স্বাধীনতা পাইছি,
স্বাধীনতা পাইছে, বাসি।
স্বাধীনতা পাইছি, স্বাধীনতা, স্বাধীনতা আমরা যেটা চাই সেটা পাইছি ইনশাআল্লাহ।
তো 2024 সালে সবাই বলতেছে তারা স্বাধীনতা পেয়েছে।
হারুন ভাই কোন বাতে হোটেলটা খোলার লাগে, সকাল থেকে খাই নাই বাতে হোটেল।
তো দেখেন যে যারা
আনন্দিত, আজকে ছাত্রদের জয় হয়েছে। আজকে ছাত্রদের জন্য আজকে আসলে একটা অন্যায় হয়ে গেছে তাদের উপরে, যেটা যদি আগের থেকে ইয়া হইতো তাহলে আজকে এই অবস্থার সৃষ্টি আমাদের হইতো না। যাক, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর
বাংলাদেশে স্বাধীনের পর এরকম
না এর হয় না ভাই, জীবনে এটাই শেষ, এটাই মানে হয় না, যেটা 2024-এ হইলো।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আসলে সবাই সবার অনুভূতি প্রকাশ করতেছে,
খুনি হাসিনা রে, 16 বছর পর নিঃশ্বাস নিচ্ছি, খুনি হাসিনা আমাদের শেষ করে দিয়েছে। 16টা বছর আমরা শান্তিতে ঘুমাইতে পারি নাই, আজকে স্বাধীন।
যে যা পারছে সব কিছু নিয়ে এসেছে এবং কিচ্ছু রাখে নাই। প্রতিটা মানুষ জনগণ তারা দেখতে পাচ্ছেন যে যা কিছু আছে তা নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছে। হাজার হাজার মানুষ তারা কিন্তু আজকে রাস্তায় গণভবনে তারা প্রবেশ করে, তারা কিন্তু গণভবনে সব কিছু খুলেছে। জায়গা দেখতে পাচ্ছেন যে
পুলিশ কই?
তো দেখতে পাচ্ছেন যে সব মানুষ কিন্তু উল্লাস করতেছে। আজকে মানুষ কতটা
শেখ হাসিনার কাপড় খুলে নিয়ে এসেছে, শেখ হাসিনার কাপড়।
তো দেখতে পাচ্ছেন যে তারা কি পরিমাণ উল্লাস করতেছে সাধারণ জনগণ, তাদের যে ক্ষোভ সেটা কিন্তু দেখা যাচ্ছে। ভাই মোটর সাইকেল রয়েছেন, মোটর সাইকেল, হ্যাঁ
10 নম্বর কালকে গুলি করছে ভাই। ভাই ভাই যান, ভাই যান, যাও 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 যাও।
এই রয়েছেন। তো দেখেন যে মানুষ জনগণ তারা উল্লাস করতেছে, যে যা পারছে তারা কিন্তু খুলে নিয়ে এসেছে। মানুষের ক্ষোভ কতটা আসলে তারা এরকম করতে পারে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।